প্রিয় দর্শক, ভিডিওটা শতানের মতো উপরে টান দিয়েন না। প্রায় পনেরো দিন পর আসলাম আমার পেঁপে বাগান দেখার জন্য। পেঁপে বাগান দেখে তো আমার মাথা পুরাই নষ্ট। ওই যে একটা গান আছে না, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। এসে দেখি আমার পেঁপে বাগানটা পুরা বউ সেজে বসে আছে, মানে পাতাগুলো সব কুকড়ানো হয়ে যাচ্ছে এবং হলুদ হয়ে যাচ্ছে। পেঁপে গাছে কোনো রস নাই, পেঁপেগুলো বড় হচ্ছে না। দেখুন, দশ পনেরো দিন আগে যেরকম আসছিল পেঁপে সেই রকমই আছে, একটু বড় হয়নি। আবার কিছু পেঁপে সাদা হয়ে যাচ্ছে, ওই দেখেন ওদিকে দেখা যাচ্ছে সাদা হয়ে যাচ্ছে, ও পেঁপেগুলো ঝরে পড়ে যাবে। পরপর তিন দিন বৃষ্টি হওয়ার কারণে পেঁপে গাছগুলোর এরকম সমস্যা দেখা দিয়েছে। তিন দিন বৃষ্টির কারণে পেঁপে গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে। এদিকে মিষ্টি কুমড়ো গাছগুলো মোটামুটি ঠিকই আছে, কিন্তু পেঁপে গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে, পেঁপেগুলো ঝরে পড়ে যাচ্ছে। বড় ধরনের একটা চিন্তার ভিতরে পড়ে গেলাম। বর্তমানে পেঁপের যে বাজার, পঞ্চান্ন টাকা কেজি পেঁপে। এক একটা পেঁপে বড় হলে তিন চার কেজি ওজন হয়। চার কেজি একটা পেঁপের দাম হয়ে যায় দুইশো বিশ টাকা। এখন পেঁপে বড় হচ্ছে না, পেঁপে গাছগুলো মরার পথযাত্রী হয়ে যাচ্ছে। আমি এ কি করিলাম, নিজে না খাইয়া পেঁপে বাগান করিলাম। সকালে এগুলো দেখে আমি কিছু ডাল ভেঙে নিয়ে যাই ডাক্তারের কাছে। ডাক্তার এগুলাকে দেখে আমাকে কিছু সার ধরিয়ে দেয়। সারগুলো আমি নিয়ে এসেছি, কিছুক্ষণ পর সারগুলো প্রয়োগ করব পেঁপে বাগানে। আপনারা দেখবেন কি কি সার দেওয়া হচ্ছে, কি সার দিলে পেঁপে গাছগুলো আগের মতো ঠিক হয়ে যাবে। সারগুলো কিছুক্ষণের মধ্যে আমি প্রয়োগ করব। এদিকে মিষ্টি কুমড়োগুলো ঠিকই আছে, মিষ্টি কুমড়োর তেমন একটা দাম নেই, বিশ তিরিশ টাকা পিস। এক একটা মিষ্টি কুমড়ো তিন কেজি দুই কেজি এরকম বিশ তিরিশ টাকা হলেই পাওয়া যাচ্ছে। মিষ্টি কুমড়োর তেমন দাম নেই। মিষ্টি কুমড়ো গাছগুলো ঠিকঠাকই আছে, কিন্তু আমি সমস্যায় পড়ে গেলাম আমার পেঁপে বাগান নিয়ে। পাশেই সার রাখা আছে, কিছুক্ষণের মধ্যেই সারগুলো দেখাবো। সারগুলো পেঁপে বাগানে প্রয়োগ করব। একটু মিষ্টি কুমড়া ক্ষেতটা ভালো করে দেখে নেই, মিষ্টি কুমড়োর জালি কীরকম আছে। মোটামুটি মিষ্টি কুমড়ো গাছগুলো খুব সুন্দরই আছে। মিষ্টি কুমড়ো গাছের কোনো সমস্যা হয় না, বৃষ্টি হওয়ার কারণে মিষ্টি কুমড়ো গাছগুলো আরো সুন্দর হয়েছে। ওমা, এগুলো কি? এরা কারা? এ আওয়ামী লীগ আর বিএনপি আসলো কোথা থেকে? কি করছে? ওমা, দুইটা কুকুর এসে একটা কুকুরকে তাড়িয়ে দিচ্ছে। এখন কোথায় যাচ্ছে? ছাগলকে ধরবে নাকি?
এখানে আনা হচ্ছে পেঁপে গাছের জন্য সার আনা হয়েছে, এটার ভিতরে সার আছে। এখানে সারগুলো ঢেলে নেব, সারগুলো ঢেলে মিক্স করব। এখানে দেখেন কাগজ বেছানো হয়েছে, পানি কাগজ। সারগুলো এখন ঢালবো, সাথেই থাকুন। দেখতেই পারছেন সারের বস্তার বাঁধনটা খোলা হচ্ছে। এদিকে আছে আমার ঝিঙ্গা, আজকে ঝিঙ্গা তোলা হয়েছে। এই দেখুন দেখুন এখানে আছে ইউরিয়া সার এবং সালফার। ইউরিয়া যেটাকে আমরা গ্রামের সবাই সাদা সার বলে চিনি, আর ডেলকোসাল এটা সালফার বলেই চিনি। দেখুন এর একটা প্যাকেটের দাম দুইশো টাকা সালফার। এটা দিলে গাছগুলো হলুদ থেকে কালো হয়ে আসবে,
হ্যাঁ, বেরোতে চাও।
নীল নীল একটা ভাব আসবে, আর গাছগুলোই প্রচুর পরিমাণে ভিটামিন পাবে। এখন সাদা সারগুলো ঢেলে নেব, দেখতে থাকুন। ঢালা হয়ে গেল। এখন এই সালফার দুটো কেটে নেব, কেটে নেওয়ার পর মিক্স করব। সবগুলোকে একসাথে মিশিয়ে তারপর প্রয়োগ করতে হবে। যেহেতু সালফার দুই কেজি, সাদা সার বিশ কেজি, সবগুলো একসাথে মিশিয়ে নিলে সব জায়গায় সমান পরিমাণে পাবে। এতে করে গাছের অনেক উপকার হবে, গাছ ভিটামিন পাবে। ভিটামিন পেলে গাছগুলো আবার আগের মতো হয়ে উঠবে। দেখুন সালফারগুলো ডালা হয়ে গেল। ডালা হলে সালফারগুলো মিশিয়ে নেব। ডালা শেষ। এখন সালফারগুলো মিক্স করা হয়ে গেছে। দেখুন মিক্স করা হয়ে গেছে। এখন বল অথবা বালতিতে সালফার এবং সাদা সার মিশানোগুলো সবগুলো নিয়ে যাব। যার যেটা সুবিধা হয় বল দিয়ে অথবা বালতি দিয়ে যে যেভাবে দিতে পারে। দেখুন পেঁপে গাছে এসে পড়েছি। এখন এর চারপাশে দিয়ে দেব মিক্স করা সারগুলো। এভাবে দিতে হবে, একটু ফাঁকে দিতে হবে। গাছের গোড়ায় পড়লে হয়তো বা একটু সমস্যা হতে পারে, এ কারণে একটু ফাঁকে দিতে হবে। দেখুন এখন পেঁপে গাছগুলো দেখুন, ইনশাল্লাহ এক সপ্তাহ পর আবার পেঁপে গাছগুলো দেখবো।